BASE OF MATHEMATICS-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে কাটাকাটির আরও একটি অঙ্ক নিয়ে আলোচনা করব। এখন এই কাটাকাটি অঙ্ক করার ক্ষেত্রে এর আগে যেমন বলেছিলাম, কাটাকাটি অঙ্কের ক্ষেত্রে আমরা সাধারণত তিনটি মৌলিক সংখ্যা দিয়ে কাটাকাটি করি, সেগুলো হচ্ছে দুই, তিন এবং পাঁচ। এখন দুই দিয়ে কোন সংখ্যা কাটাকাটি করা যায় এটা আগে বলেছি, আরও একবার বলে দিই। যে সমস্ত সংখ্যা জোড় সেগুলো দুই দিয়ে ভাগ যায় বা দুই দিয়ে কাটাকাটি করা যায়। আর তিন দিয়ে কাটাকাটি করার নিয়ম কি? কোনো সংখ্যার অঙ্কগুলির সমষ্টি যদি তিন দিয়ে ভাগ যায় তাহলে সেই সংখ্যাটি তিন দিয়ে ভাগ যাবে। আর পাঁচ দিয়ে কাটাকাটি করার নিয়ম জানো, কোনো সংখ্যার এককের অঙ্কে শূন্য অথবা পাঁচ থাকলে সেই সংখ্যাটি পাঁচ দিয়ে ভাগ যায়। তাহলে আমরা প্রধান দুই, তিন, পাঁচ দিয়ে কাটাকাটি করি। এছাড়াও আরও একটি সংখ্যা দিয়ে কাটাকাটি করি, সেটি হচ্ছে দশ। আর দশ দিয়ে কোন সংখ্যা কাটাকাটি করা যায়? যে সংখ্যার এককের অঙ্কে শূন্য থাকবে সেই সংখ্যা দশ দিয়ে কাটাকাটি করা যায়। আর দশ দিয়ে কাটাকাটি করা গেলে পরে তোমরা প্রথমে দশ দিয়ে কাটাকাটি করবে। আর দশ দিয়ে কাটাকাটি করার নিয়ম হচ্ছে শূন্য কাটলেই হবে। তাহলে আমরা এই অঙ্কে করি। এই অঙ্কে আমরা দেখতে পাচ্ছি এই যে কুড়ি আর এই যে চল্লিশ, এটা দশ দিয়েও ভাগ যাবে, আবার দুই দিয়ে যেতে পারে, পাঁচ দিয়ে যেতে পারে, কিন্তু তোমরা সবসময় দশ দিয়েই ভাগ করবে। কেন দশ দিয়ে ভাগ করা খুব সহজ নিয়ম, খালি শূন্যগুলো কাটলেই হবে। তাহলে এখানে একটা শূন্য আর এখানে একটা শূন্য কাটলাম, তার মানে আসলে দশ দিয়ে কাটাকাটি করলাম। এবার দুই আর চার, দুই দিয়ে কাটবে, দুই একে দুই আর দুই দুগুণে চার। এখন দুই, দুই তো দুই দিয়ে যাচ্ছে। এবার উপরে দেখতে পাচ্ছি একশো পঁচাশি জোড় সংখ্যা না, কিন্তু বত্রিশ জোড় সংখ্যা, তাহলে বত্রিশ দুই দিয়ে ভাগ যাবে এবং দুই তো দুই দিয়ে ভাগ যাবে, তাহলে দুই আর বত্রিশ আমরা কাটাকাটি করবো। তাহলে দুই দিয়ে কাটো, দুই একে দুই, ষোলো দুগুণে বত্রিশ। এবার উপরে আমরা দুটো সংখ্যা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে একশো পঁচাশি এবং অপরটি ষোলো। একশো পঁচাশি শেষে পাঁচ আছে, তাহলে এটা পাঁচ দিয়ে কাটাকাটি যাবে। এবার পাঁচ দিয়ে কিন্তু নিচের সংখ্যা কাটাকাটি যাচ্ছে না, তাহলে এটা পাঁচ দিয়ে কাটাকাটি করা যাবে না। এবার ষোলো হচ্ছে জোড়, আবার পাঁচশো বিরানব্বই এটাও জোড়, তাহলে জোড় মানে দুই দিয়ে ভাগ যাবে, তাহলে আমরা দুই দিয়ে কাটাকাটি করতে পারি। তাহলে দুই দিয়ে কাটাকাটি করো, আট দুগুণি ষোলো। এবার এটা দুই দিয়ে কাটছি, দুই দুগুণি চার, পাঁচের নিচে চার আসলো, পাঁচ থেকে চার বাদ দিলে হচ্ছে এক, একের পাশে নয় হলে উনিশ হলো, এবং উনিশ, উনিশকে এবার দুই দিয়ে নামতে করো, নয় দুগুণি আঠারো, তাহলে নয় হবে। এবার উনিশের নিচে আঠারো, তার মানে বিয়োগ করে এক হলো, একের পাশে দুই মানে বারো, ছয় দুগুণি বারো। এভাবে আমরা দুই দিয়ে কাটাকাটি করলাম। আবার এই আট দুই দিয়ে যাবে, তো দুই দিয়ে কাটো, চার দুগুণি আট, আর দুশো ছিয়ানব্বই দুই দিয়ে কাটবে, দুই দিয়ে কাটি, দুই একে দুই, চার দুগুণি আট, আট দুগুণি ষোলো।
আবার চার দুই দিয়ে কাটবে। আবার এর আগেও তোমাদের বলেছিলাম এই যে বারবার দুই দিয়ে না কেটে চার দিয়েও কাটতে পারো। কেন চার দিয়ে কাটারও একটা নিয়ম বলেছিলাম যে শেষ দুটো সংখ্যা, এই যে শেষ দুটো সংখ্যা যদি চার দিয়ে কাটাকাটি করা যায় তাহলে এই পুরো সংখ্যাটিও চার দিয়ে কাটাকাটি করা যাবে। তাহলে এই আটচল্লিশ যেহেতু চার দিয়ে ভাগ যায় তাহলে একশো আটচল্লিশও চার দিয়ে ভাগ যাবে। তাহলে এটা চার দিয়ে কাটাকাটি করলে করলে বেশি ভালো হবে, তাড়াতাড়ি হবে। তাহলে এবার চার দিয়ে কাটাবো। তাহলে চার দিয়ে কাটছি, চার এককে চার, এটা চার দিয়ে কাটছি, তিন চারে বারো, চোদ্দো থেকে বারো বিয়োগ করলে হচ্ছে দুই, আর এখানে হচ্ছে আট, তা চার সাতে আঠাশ, তাহলে সাঁইত্রিশ হলো। এবার আমরা দেখতে পাচ্ছি নিচে শুধুমাত্র সাঁইত্রিশ সংখ্যাটি আছে, কিন্তু সাঁইত্রিশ সংখ্যাটা মৌলিক সংখ্যা। তা তোমাদের আমি প্রথম আলোচনায় বলেছিলাম যে মৌলিক সংখ্যা তোমাদের কিন্তু জানতে হবে, শুধুমাত্র এক থেকে কুড়ি পর্যন্ত জানলে হবে না, আরও যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলোও জানতে হবে। কেন জানতে হবে? এই যে সাঁইত্রিশটা যদি মৌলিক সংখ্যা হয় তাহলে সাঁইত্রিশকে কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, শুধুমাত্র সাঁইত্রিশ দিয়েই ভাগ যাবে। তাহলে আমাদের মনে হতে পারে সাঁইত্রিশ দিয়েই যদি কাটাকাটি যায় তাহলে উপরে যে সংখ্যাটা আছে সেটা সাঁইত্রিশ দিয়েই যদি কাটাকাটি যায় তাহলে যাবে, নাহলে যাবে না। তাহলে একবার আমরা চেষ্টা করতে পারি যে সাঁইত্রিশ দিয়ে এই যে উপরে একটা সংখ্যা আছে একশো পঁচাশি, এটা কাটাকাটি করা যায় কিনা। এখন সাঁইত্রিশের নামটা আমাদের সম্ভব না, তখন তোমরা রাফে গুণ করে দেখবে যে যাচ্ছে কিনা। তো এখানে লক্ষ্য করো শেষে পাঁচ আছে, তাহলে আমরা যদি রাফে সাঁইত্রিশকে যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে দেখি কি হয়, পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, হাতে থাকে তিন, তিন পাঁচে পনেরো আর তিনে আঠারো, অর্থাৎ পাঁচ দিয়ে যাবে। তাহলে সাঁইত্রিশকে সাঁইত্রিশ এখানে এক দিলাম, আর পাঁচ সাঁইত্রিশে একশো পঁচাশি, তাহলে আমাদের এই কাটাকাটির অ্যান্সারটা হলো পাঁচ। তাহলে এভাবে আজকে একটি কাটাকাটি অঙ্ক নিয়ে আলোচনা করলাম। আগামী পর্বে আরও একটি কাটাকাটি অঙ্ক নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.